নমস্কার বন্ধুরা, আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ভেটকি মাছের মাথার ঝাল। খুবই কম সময়ের মধ্যে এই রান্নাটা চটজলদি হয়ে যায়, খুবই কম মশলা দিয়ে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার Jaya Cooking Channel-এর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন কীভাবে বানাই একে দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে ধোঁয়াটা গরম করে নেব। দেখুন তেলটা ভালো করে ধোঁয়াটা গরম করে নিয়েছি। আগে থেকে নুন হলুদ মাখানো ভেটকি মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছের মাথাটা একটা সাইড লাল করে ভেজে নেওয়ার পর অপর সাইডটাকে উল্টে দেবো। দেখুন একটা সাইড লাল লাল করে ভেজে নেওয়ার পর অপর সাইডটাকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এখানে যে কোনো মাছের মাথা দিয়ে রেসিপিটা বানাতে পারেন, খেতে অসাধারণ লাগে। দেখুন মাথাটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমি ওই একই তেলের মধ্যে রান্নাটা করে নেব। এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখন এগুলিকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা মধ্যেখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এগুলিকে একটু কষিয়ে নেব যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন টমেটোটা বেশ নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কয়েক দানা চিনি। এখানে আমি ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার মশলাটা যাতে করে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবার মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাতে হবে, যতক্ষণ না মশলা দিয়ে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা দিয়ে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে এই মাছের মাথার ঝালটা খুবই টেস্টি হয়। দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখানে হাফ বাটি থেকে একটু কম দিয়ে দিচ্ছি জল। এই ঝালটা একটু মাখো মাখো হবে। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেটকি মাছের মাথা। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার তিন চার মিনিট আমি ঢাকনা খোলা অবস্থায় রান্না করে নেব। দেখুন আমি ঢাকনা খোলা অবস্থায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। আবার আমি উল্টে পাল্টে একটু মিশিয়ে নিচ্ছি। এই ঝালটা একটু মাখো মাখো হবে। দেখুন মাছের মাথার ঝালটা একদম আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা মাছের মাথার ঝাল বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে দিয়েছি। এইভাবে আপনারা ভেটকি মাছের মাথার ঝাল একবার হলেও খেয়ে দেখুন, ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।